চলো বন্ধুরা, তোমাদের নিয়ে একটি নতুন চাকরির ঘোষণা দেব এবং এই চাকরিতে তোমরা সকলেই জয়েন হতে পারবে। শুধুমাত্র কিছু টিপস এবং ট্রিক্স ফলো করতে হবে এবং তা মেনেই চললেই চাকরিটা কিন্তু সবাই পেয়ে যাবে এবং এই চাকরিটি কিন্তু বিজ্ঞপ্তিও প্রকাশ হবে। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকো এবং সমস্ত কিছু জানাবো, কিভাবে প্রসেস, কিভাবে আবেদন করতে হবে, আপনার সবাই কিভাবে আবেদন করবে এবং যোগ্যতা কি প্রয়োজন রয়েছে এবং কি পোস্টে চাকরি, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ চাকরি পেতে গেলে ভিডিওটি দেখে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। সমস্ত কিছু খুঁটিনাটি সমস্ত কিছু আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। তো প্রথমে আমরা আলোচনা করব, প্রথমে এখানে দেখতে পাচ্ছ দমকল বাহিনীর প্রধান কাজ আগুন নেভানো ও মানুষের জীবন রক্ষা করা। এই হয়েছে প্রধান কাজ দমকল বাহিনীতে। তবে তাদের কাজ আরো অনেক কিছু জড়িত আছে, যেগুলো আগুন নেভানো, এটাই তাদের প্রধান কাজ। কোন জায়গায় কোনো জায়গায় আগুন লাগলে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনে। জীবন রক্ষা, আগুনের সময় আটকে পড়া লোকদেরকে উদ্ধার করা, সম্পত্তি রক্ষা, আগুনের ক্ষয়ক্ষতি কমিয়ে আনা, তারপরে দুর্ঘটনা মোকাবেলা, অন্যান্য ধরনের দুর্ঘটনা যেমন গাড়ি দুর্ঘটনা, ভবন ধসে পড়া ইত্যাদিতেও তারা সহায়তা করে। প্রাথমিক চিকিৎসা, আহতদের প্রাথমিক চিকিৎসাও দেওয়া, এটাও তারা করে। এবং প্রশিক্ষণ, মানুষকে আগুন নিরাপত্তা সম্পর্কেও শেখানো হয়। পরামর্শ, আগুন নিরাপত্তা সম্পর্কে পরামর্শ দেওয়া, এটাও তারা করে। সহজ কথা বলতে গেলে দমকল বাহিনী হলো আমাদের সুরক্ষার প্রহরী। এ রয়েছে দমকলের কিছু নিয়ম এবং যে কাজ কাজে তারা একদম লিপ্ত আছে সেই কাজটা নিয়ে আজকে আমরা প্রথম পেজে আলোচনা করলাম। এবং সবাই কিন্তু দমকল বাহিনীতে চাকরি করতে পারবে। এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দমকল কর্মী এবং এরা কিন্তু দমকলে কাজ করছে, যেখানে মহিলা ইনক্লুডিং রয়েছে। এই চাকরির জন্য বেশি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই, শুধুমাত্র কিছু জানলেই হবে। দেখতে থাকো। দেখো, দমকল বাহিনীতে নিয়োগের যোগ্যতা বিভিন্ন পদ ও বিভিন্ন রাজ্যের জন্য ভিন্ন হতে পারে, তবে সাধারণত নিম্ন লিখিত যোগ্যতাগুলো থেকে থাকে যেগুলো আমরা জানি। সমস্ত স্টেটে ওয়েস্ট বেঙ্গল বলো এবং মুম্বাই, মহারাষ্ট্র, ভারতের সমস্ত স্টেটে কিন্তু এই দমকল বাহিনী রয়েছে। তাদের জন্য সমস্ত ভিন্ন ভিন্ন ধরনের যোগ্যতা রয়েছে এবং ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রয়েছে, তাদের স্টেটে আলাদা। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কি বলা হয়েছে, সাধারণত মাধ্যমিক পাস বা তার সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কিন্তু কিছু পদে স্নাতক ডিগ্রিও প্রয়োজন হতে পারে। বয়স আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। যারা এসসি এসটি রয়েছে তাদের আলাদা বয়সের সরকারি মতো ছাড় দেওয়া থাকবে। দমকল বাহিনীর কাজ শারীরিকভাবে কঠিন হওয়ার শারীরিক দক্ষতা থাকা আবশ্যক। সাধারণত উচ্চতা, ওজন, দৌড়, ধাক্কা দেওয়া ইত্যাদির জন্য নির্দিষ্ট মান থাকে। স্থান, ভালো স্বাস্থ্য থাকা অবশ্যই, লম্বা চওড়া থাকতে হবে। কিছু ক্ষেত্রে কম্পিউটার জ্ঞান বা অন্য কোনো বিশেষ দক্ষতা প্রয়োজন হতে পারে। এখানে দেখতে পাচ্ছ সরকারি নিয়োগের ওয়েবসাইটে, আপনার রাজ্যের সরকারি নিয়োগের ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি আপনি দেখতে পারেন। এবার আমরা সরাসরি যে আসল কথা সেটা আসবো, সেটা হলো দমকল বাহিনীর জন্য একটি নতুন পরামর্শ বলা হয়েছে। দেখো কি কি পোস্ট রয়েছে। দমকল বাহিনীর বিভিন্ন ধরনের পদ রয়েছে, প্রতিটি পদের দায়িত্ব যোগ্যতা ভিন্ন। সাধারণ দেখা যায় যে এই ধরনের পদ যেগুলো হলো দমকল বাহিনী ফায়ার অফিসার, যেটা দমকল বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তা, তারা দমকলের কার্যকলাপ পরিচালনা, নীতি নির্ধারণ এবং কর্মীদের তত্ত্বাবধান করেন। আর ফায়ার স্টেশন অফিসার কি করে, একটি ফায়ার স্টেশনের সমস্ত কার্যকলাপ তিনি দেখাশোনা করেন। এবং ফায়ার অপারেটর রয়েছে যারা আগুন নেভানোর কাজে সরাসরি জড়িত থাকেন, আগুন নেভানোর যন্ত্রপাতি পরিচালনা এবং উদ্ধার কাজে অংশগ্রহণ করেন। ড্রাইভার দমকলের গাড়ি চালান, তিনি হলো ড্রাইভার। মেকানিক দমকলের যন্ত্রপাতি মেরামত করেন। এছাড়াও দমকল বাহিনীতে অন্যান্য সহায়ক পদও থাকতে পারে, যেমন অফিস সহায়ক, অ্যাকাউন্টেন্ট সহায়ক ইত্যাদি। তো এই রয়েছে হলো দমকলের সমস্ত এখানে পোস্টগুলো, যে পোস্টে দমকল বাহিনীতে নিয়োগ করা হয় প্রতিনিয়ত। এবার আমরা চলে যাব আসল কথায়, যেটা হলো দমকলে নিয়োগ সিদ্ধান্ত মন্ত্রিসভায়। তো এর আগে কিন্তু দমকলের যে বিষয়টা কারো জানা নেই, তার জন্য প্রথম আমরা ভিডিওতে সমস্ত কিছু জানিয়ে দিলাম। যোগ্যতা, কিভাবে তোমরা আবেদন করতে পারবে, তোমাদের যোগ্যতার কি প্রয়োজন, বয়সের কি প্রয়োজন এবং কি কি পোস্ট রয়েছে দমকল বাহিনীতে।
সর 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 সর, খাবি না,
এবার দেখো, দমকল দপ্তরে দুশো আটষট্টিটি নতুন নিয়োগের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা বৃহস্পতিবার মন্ত্রিসভায়।
ভাত খাস না কেন? খাবার খাস না কেন?
তো এখানে বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার মন্ত্রিসভায় বৈঠকে এই নিয়োগ ছাড়পত্র ছাড়াও রাজ্যের ছটি নতুন দমকল কেন্দ্র তৈরি তৈরিও সিদ্ধান্ত হয়েছে। এই নতুন দমকল কেন্দ্রগুলির পাশাপাশি অন্য দমকল কেন্দ্রের শূন্য পদে নিয়োগই ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা।
তো দেখতে পাচ্ছ, দমকল দপ্তরে দুশো আটষট্টিটি নতুন নিয়োগের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। বৃহস্পতিবার মন্ত্রিসভায় বৈঠকে এই নিয়োগের ছাড়পত্র ছাড়াও রাজ্য আরও ছটি নতুন দমকল কেন্দ্র তৈরির সিদ্ধান্ত হয়েছে। বোঝা গেল? এই নতুন দমকল কেন্দ্রগুলির পাশাপাশি অন্য দমকল কেন্দ্রের শূন্য পদে নিয়োগের এই ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। তো তার জন্য আপনাদেরকে বলছি যে মন্ত্রিসভায় যখনই দুশো আটষট্টি আটষট্টি চৌষট্টি কথা বলা হয়েছে, তো খুব শিগগিরই আপডেট হতে চলেছে। তারা তোমরা প্রস্তুত হয়ে নাও, যখনই বেরোবো আমি আপডেট দেবো আমাদের ইউটিউব চ্যানেলে। তার আগে টেলিগ্রামে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে।
খুলে দি সোয়েটারটা, গরম লাগে।
ধন্যবাদ।
খুলবো না।